কি হলো সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর খেরে লোড হচ্ছে দৈনিক, যাচ্ছে আপনার বহুদূর। যদি আপনার লোয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখেন এখান থেকে যাবে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়। যদি লোয়ার ইচ্ছা থাকে অবশ্যই নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এসেছি খেরহাটিতে। যদি খের আপনাদের চলে অথবা আপনাদের বিচালি বলেন, যারা যারা যে বলতেছেন তাদের জন্য যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য সাড়ে ছয় হাজার টাকা কাউন্ট, চৌষট্টিটা বাজা হলো এক কাউন্ট। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। একটা বাজা হলো পাঁচ ঘন্টা বিশটা তার, একটা বাজা হলো বিশটা তার। দেখার উদ্দেশ্যে এসেছি, যদি আপনাদের চলে অবশ্যই বলতে পারবেন। সাইফুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর জিনিস দেখে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই বিছালি খের গরুর খাওয়ার জন্য যারা যেখান থেকে দেখতেছেন,
হাসিবুল কি বল সোহেল ভাই?
এরকম ধরনের বিছালি যদি আপনাদের চলে অবশ্যই গরু খাওয়ার জন্য অবশ্যই বলতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে। আপনার যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। যদি বলেন আমি মাঠে যা অবজার্ভ করে নেবো, অবশ্যই নিতে পারবেন। সুন্দর সুন্দর করে মাঠে আসে অবজার্ভ করে নিতে পারবেন। আপনার যারা যেখান থেকে দেখছেন বিশাল গাড়ি, তিন দৈনিক গাড়ি লোড হচ্ছে তিনটা চারটা পাঁচটা করে। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন ডাইরেক্ট খেরের পয়েন্টে।
সকাল সকাল ব্যবসা করে নিলে।
ব্যবসা না
আমরা কত আমা আমা কি শুনিস, আমার গোড়া গাড়িখানে যেখানে ব্যবসা হবে এবার দুই তিন কারণে তোমরা গোড়ার ব্যবসা হয়ে যাবে, দুই কারণে
মহাজন না কও মহাজন না।
হুম হুম
করে বলে আমাকে শিখাচ্ছে নাই মা।
এবার মোক উমা মোক বাইত খেলা তো খামারত লাগা তো
হিরো স্যার অত অত চালাক নাই, এত সব গাদা হয়ে গে।
ইমা মোক খামারত ইমা খামারত মোক গল লাগাতে তো।
দুইটা বজা উঠাই পাঁচ না দুইটা বজা উঠে না।
দর্শক, আমরা এসেছি ক্ষীর লোড করার, যারা ক্ষীরের গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা,
হ্যাঁ
এটা হলো মাঝামাঝি ক্ষীরের আড়ত,
বললে মাটি দিবা আমারই রে
সপ্তাহে একদিন।
তো মাটি
না যে যে মালখান নিল কোনটিতে আর ব্যানালি এটা তারা একটু একটু বন্ধ করে না ভাই, আমি ভাই বিশ্বাস করিনি, কারণ আমার এটা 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 বোঝা বেশি।
মোর সামনে লিয়ে, মোর সামনে লিয়ে পাবেনি তো তো মাকে বিশ্বাস করে না, বিশ্বাস করে ওটা হাতে কিনা পার করতে।
পাঁচশো।